আমাদের ফ্রি ফায়ার গেমে হাজার বান্ডিল আছে, তো এটার মধ্যে কিছু আছে রেয়ার, আবার কিছু আছে রেয়ার না। তো গাইজ আজকে আমি দেখাবো এমন দশটি রেয়ার বান্ডিল, মানে এখন তো রেয়ার না, কিন্তু ওরা ওটা ইয়া পরে গিয়ে রেয়ার হয়ে যেতে পারে। এই বান্ডিলগুলো আমাদের বোল্ডে এমনি পড়ে থাকে, ফ্রিতে দেওয়া বান্ডিল, এগুলো আমরা নিই না। তো গাইজ নাম্বার টেন, তো এই নাম্বার টেন হচ্ছে পিঙ্ক বান্ডিলটা, স্কুইড গেম কোলাবরেশন করেছে যখন ফ্রি ফায়ার, এখনও এটার মনে হয় আছে নাকি জানি চলে গেছে আজকে। তো গাইজ এটা হচ্ছে পিঙ্ক বান্ডিল, এটা তোমরা নিয়ে রাখবা সবাই। এটা মানে পরে যে তিন চার বছর কই আর পরে এটা রেয়ার হয়ে যেতে পারে। ফ্রি ফায়ার যদি আরেকবার কোলাবরেশন না করে ইয়ার সাথে, স্কুইড গেমের সাথে, তাহলে এটা অনেক রেয়ার হয়ে যাবে বান্ডিলটি। তিন চার তিন থেকে চার বছর পরে এই বান্ডিলটা অনেক রেয়ার হয়ে যাবে। তারপরে আছে মানে এই মাস্কটা, এই বান্ডিলের এই ব্ল্যাক মাস্কটা, এটা অনেক রেয়ার হয়ে যেতে পারে। তারপরে হচ্ছে এই গোল্ডেন মাস্কটা, এই দুইটা মানে এই এই স্কুইড গেমের কোলাবরেশনের এটা অনেক রেয়ার হয়ে যেতে পারে। তো তোমরা এটা নিয়ে রাখতে পারো, এটা কম্বিনেশনও এটা দিয়ে সেরা হবে। তারপরে তোমরা দেখো এখনও আছে, এখনো আছে এটা, এটা তোমরা নিয়ে নিতে পারো। তো গাইজ নাম্বার নাইন, তো গাইজ নাম্বার নাইনে আমরা চলে আসছি বানি বান্ডিল। তো এখানে দেখতে পাচ্ছ গাইজ ইয়া রেড বানি। তো গাইজ এখানে তো বানির পরে হচ্ছে ব্ল্যাক বানি এসছে, ব্ল্যাক বানি তো ইয়া রাইস্টার রেয়ার করেছে, এটা তো সবাই জানো তোমরা। আর এখানে দেখতে পাচ্ছ যে বানি বান্ডিল, বানি বান্ডিলও রেয়ার হয়ে যেতে পারে যদি তিন থেকে চার বছর গেমের মধ্যে এটা না দেওয়া হয়। হ্যাঁ, তিন থেকে চার বছর না, তিন বছর, দুই বছর, তিন বছর না দিলেও এটা আমাদের গেমে অনেক রেয়ার হয়ে যাবে। কারণ কি? কারণ হচ্ছে এখনো বানি বান্ডিল একবার ইয়া মানে একবার দুইবার দেওয়া হয়েছে মাত্র, এটা অনেকের আইডিতে এখনো নাই। হুম, এই বান্ডিলটার সাথে কম্বিনেশন যে কোনো আইডি ইয়ার কম্বিনেশন করেও ভালো লাগে। তো গাইজ তোমাদের কার কার কাছে বানি বান্ডিল আছে এই রেড বানিটা আমাকে জানিয়ে দেবে। তো গাইজ নাম্বার এইট, তো গাইজ নাম্বার এইটটা আছে ওয়ান পিস ম্যানের যে ইয়েটা, হুম, এটা মানে অনেক ইউটিউবার এরকমও আছে যাদের আইডিতে এটা এখনও নেই। হ্যাঁ, এই বান্ডিলটা অনেক একটা রেয়ার বান্ডিল, আমার আগের আইডিতে ছিল, এখনকার আইডিটা ব্ল্যাক লিস্ট হয়ে গেছে আমার, আফসোস গাইজ। তো গাইজ এখানে দেখতে পাচ্ছ আমি এখন একটা বট আইডিতে খেলি, যারা যারা অ্যাড হতে চাও আমাকে ফ্রেন্ড রিকোয়েস্ট করতে পারো। আর এখানে দেখতে পাচ্ছ যে এই বান্ডিলটা, এই বান্ডিলটা অনেক মানে রেয়ার একটা বান্ডিল হয়ে গেছে এখন। এটা যদি ওয়ান পিস ম্যানের সাথে আর কোলাবরেশন না করে তাহলে আর ইয়া হবে না, এটা আর আমাদের গেমে আসবে না। হ্যাঁ, তোমরা এই বান্ডিলটি কার কার কাছে আছে আমাকে একটু কমেন্টে তোমরা জানিয়ে দিবে। এটার সাথে যে কোনো কম্বিনেশন আমার মানে ভালো লাগে, মানে এক কথায় অসাধারণ লাগে এটার সাথে যে কোনো কম্বিনেশন। হ্যাঁ, তোমরা এটা নিয়ে খেলতে পারো, এটা তোমাদের কার কার কাছে আছে আমাকে জানিয়ে দিবে। এই বান্ডিলটি অনেক রেয়ার একটি বান্ডিল। হুম, তো এটা যদি কোলাবরেশন না করে আর আসবে না, এটা আমরা জানি। মানে মানে ওয়ান পাঞ্চ ম্যানের সাথে আবারও কোলাবরেশন করতে হবে গেরিনার। যদি ওয়ান পাঞ্চ ম্যানের সাথে কোলাবরেশন করে, আশা করি করবে না, কারণ এত টাকা খরচ করবে না, মানে এত ইয়া না। হ্যাঁ, তো গাইজ দেখতে পাচ্ছ এই বান্ডিলটির সাথে মানে এই বান্ডিলটি হচ্ছে টাক মাথা, তারপরে যাই হচ্ছে এই ড্রেসগুলোর সাথে, আর খালি পা, খালি পাটা অনেকে ইউজ, সবাই ইউজ করে যাদের কাছে আছে। তো গাইজ নাম্বার সেভেন, তো গাইজ নাম্বার সেভেন আমরা চলে আসছি। তো গাইজ নাম্বার সেভেন হচ্ছে এই বান্ডিলটি, এই বান্ডিলটি হচ্ছে স্কুইড গেমের পাঁচ চারশো ছাপ্পান্ন নাম্বার। এটা আমার কাছে রিয়েল লাইফেও আছে, এই যে এটা মানে আমার সাইজের হুডি আর কি।
ওইটা এখন পরা যাবে না, ওইটা শীতকাল আসলে পড়তে হবে, তোমাদেরকে আমি দেখাবো। ওইটা যদি ভিডিও চাও ডেডিকেটেড আমরা তোমাকে বানিয়ে দিব, কমেন্ট করো আমাকে। হ্যাঁ, তো এই যেখান থেকে হচ্ছে চারশো সামান্য নাম্বার, এটার বডিটা পরলে সেই লাগে, এমনকি তুমি বান্ডিলটাও পরাতে পারো। এটা মানে একটা ভালো কম্বিনেশনের বান্ডিল হয়, এটার মধ্যে হোয়াইট শুটাও আছে, মানে হোয়াইট শুর মতোই। হুম, এটা তোমরা নিতে পারো। তো গাইজ তোমরা এটা দেখো, এটার সাথে কম্বিনেশন কিন্তু ভালো হয়। এখানে দেখো আমি চারশো ছাপ্পান্ন বান্ডিলটা পরাইছি, তারপর যে হাতে একটা ইয়ে নিছি, খাই স্যান্ডেল একটা পরছি, সে একটা বান্ডিল চলে আসছে ব্ল্যাক ঝুটি আর মাস্কের। তো গাইজ এটার সাথে মানে যে কোনো ইয়েই খাপ খেয়ে যাবে, হ্যাঁ এটার সাথে মিশে যাবে। তো আর তোমরা কারা কারা স্কুইড গেম দেখছো এটা কমেন্টে জানিয়ে দিবে। তো গাইজ নাম্বার সিক্স, তো গাইজ নাম্বার সিক্স দেখতে পাচ্ছ এখানে ক্রিমিনাল বান্ডিল এবং লুক চেঞ্জার ক্রিমিনাল বান্ডিল। এটা কিন্তু গেইনা কি করছে, কপি কইরা লুক চেঞ্জার দিয়ে দিছে। এটা কিন্তু অনেক হাইপ তোলে একটা বান্ডিল গেমের। হুম, এটা মানে কি বলবো, এটা আসতে মানে আর আমার মনে হয় না যখন অনেক বেশি হাইপ উঠবে গেমে এটা নিয়ে তখন এটা আসতে পারে, আসলেও আসতে পারে। হ্যাঁ, আমার মনে হয় না যে গেমে এটা আর আসবে, মানে গেরিনা দুই তিন বছর দিবে না, তারপরে আজকা দিয়ে দিবে এটা, মানে আমাদের মন ভাঙার জন্য। এবং কি এই সবগুলো ক্রিমিনাল আবারও আসতে চলেছে এই ইউনিভার্সিটিতে, দেখি কোন দিন আসছে দেখা যাক। আর তোমাদের কার কার কাছে এটা আসছে তোমরা আমাকে একটু কমেন্টে জানিয়ে দিবা, তাহলে আমি বুঝতে পারবো আমার সাবস্ক্রাইবাররা কিরকম বড় লোক। হ্যাঁ, আমি তো গরিব গাইজ, আমার আইডি ব্ল্যাকলিস্ট হয়ে গেছে, আর কি করবো এখন কিছু করার নাই, দেখা যাক। তো গাইজ নাম্বার ফাইভ, তো গাইজ নাম্বার ফাইভে আমরা চলে আসলাম। তো নাম্বার ফাইভ আসার পরে এখানে দেখতে পাচ্ছ নাম্বার ফাইভ হচ্ছে ব্লু লক কোলাবরেশনের যে আছে, তো নাম্বার ফাইভ না সিক্স আছে, যাই হোক এখানে দেখতে পাচ্ছ ব্লু লক কোলাবরেশনের যে ইয়েটি আছে, এটার মেইন বিশেষত্ব হচ্ছে তোমরা যারা ব্লু লক দেখেছো, ব্লু লক অ্যানিমি সিরিজ, তারা জানবে যে ব্লু লক কোলাবরেশন কি, মানে কি নিয়ে হয়েছে বা কি একটা ফুটবলার নিয়ে। হুম, আর এটার বান্ডিলটা আমার থেকে অনেক ভালো লাগে, যেটা আমার আইডিতে ওই আইডিতে ছিল, এখন এই আইডিতে নাই। হ্যাঁ, এটা একটা সুন্দর বান্ডিল, তোমরা আর কার কার কাছে আছে তোমরা এটা নিয়ে করতে পারো। এটা নিয়ে কয়েকটা কম্বিনেশন তোমরা বানাতে পারো, যে white angelic, white T shirt আর এটার হোয়াইট ইয়েটা আর হোয়াইট শুটা পরলে সেরা একটা মাথা নষ্ট কম্বিনেশন আসবে তোমাদের। এটা তোমরা পরে খেলতে পারো। এটা মানে একটা free style combination, rush combination, তোমরা যে কোনো কম্বিনেশন মানে বলতে পারো, এটা সে একটা কম্বিনেশন আসবে। হুম, আর তোরা তোমরা যদি কেউ কম্বিনেশনটাও নো নো টপ আপ বা টপ আপ প্লেয়াররা কম্বিনেশন চাও তাহলে আমি তোমাদের ওই ভিডিওটাও দিব। হুম, ফ্রি স্টাইল কম্বিনেশন, তোমরা যে কোনো ভিডিও চাও, যে কোনো ভিডিও, যেই কোনো হেল্প আমাকে পাবা। হ্যাঁ, আর তারপরে বান্ডিলটি হচ্ছে এই বান্ডিলটি। হ্যাঁ, এই বান্ডিলটি হচ্ছে ইয়া ইতাচি না, এই বান্ডিলটির নাম আমি ভুলে গেছি, ইকুন কি ইকুন এরকম কিছু একটা। এটা হচ্ছে নারুটো ওবিতোর না কি জানি একটা বান্ডিল, এটার নাম, হুম আমি নামটা ভুলে গেছি। এটা গেমে অনেক হাইপ তুলছে এবং এটা এখনো পর্যন্ত আসেনি, গেমে আসবে এটা।
ইয়া বান্ডিল এসেছে, ইতাচি বান্ডিল এসে চলে এসে গেছে। তোমরা কে কে নিবে এটা আমি মনে করি সবাই নেওয়ার চেষ্টা করবে। এটা মানে সেরা একটা বান্ডিল। তোরা আমরা যারা নারুটো সিরিজ দেখেছো তারা তো জানবেই। হ্যাঁ, ভালোবাসা না কিসের জন্য জানি এরকম করছে। এটা মানে অ্যানিমে সিরিজ আমি দেখেছি কতক্ষণ, তারপর আর দেখিনি। তারপরে কি জানি সমস্যা হওয়ার কারণে আমি আর দেখিনি। তো এই তোমরা কারা কারা অ্যানিমে সিরিজ দেখো আমাকে কমেন্টে জানিয়ে দেওয়া। হ্যাঁ, আর একটা গিভওয়ে আছে আজকে, একটা উইকলি লাইট গিভওয়ে দিব। হ্যাঁ, তোমরা থাকবে অবশ্যই, আমি যদি লাইভ করতে পারি তাহলে লাইভে দিব। হ্যাঁ, আর তাহলে এখানে তারপরে দেখতে পাচ্ছ এখানে আমি ডায়মন্ড টপ আপ করি। হ্যাঁ, তোমাদের যাদের যাদের ডায়মন্ড লাগবে ওরা ওরা আমার থেকে ডায়মন্ড টপ আপ করতে পারো। দাম একটু বেশি নিতে পারি, মানে কম দামে আছে রেঞ্জের ভিতরে। তোমরা যারা যারা টপ আপ লাগবে আমাকে ইয়া কমেন্ট করতে পারো, তার কমেন্টের নাম্বার দিতে পারো, হোয়াটসঅ্যাপ নাম্বার দিতে পারো। হ্যাঁ, তোমাদের আর এখানে হচ্ছে গিয়ে এটা ইয়ার বিষয় না, এটা হচ্ছে বিশ্বাসের বিষয়। আর তোমরা আমাকে অনেক বিশ্বাস করো, এটা আমরা জানি। আর আমি অনেকদিন ধরে ভিডিও ছাড়ি না। তো এই যে নাম্বার ইয়াতে দেখতে পাচ্ছ, থ্রিতে দেখতে পাচ্ছ এই বান্ডিলটি, এই বান্ডিলটি হচ্ছে ইয়া shade bundle, golden shade bundle. এটাও অনেক রেয়ার, মানে এটা কি বলবো, এটা রেয়ার আছে আমাদের গেমে এখনো পর্যন্ত অনেক রেয়ার আছে। মানে এটা যতবার আসছে অতবারই নেওয়ার চেষ্টা করছে মানুষ, নিচ্ছে, কিন্তু এখনো পর্যন্ত আমার মনে হয় এই বান্ডিলটি রেয়ার আছে। হ্যাঁ, আর নাম্বার ওয়ান, নাম্বার ওয়ানে তোমরাদেরকে বলেছি ইতাচি বান্ডিল। ইতাচি বান্ডিলটি এখনো অনেক রেয়ার আছে, মানে এখন এসছে। এই বান্ডিল যদি নারুটোর সাথে দ্বিতীয়বার কোলাবরেশন করা না হয় তাহলে এই বান্ডিলটি রেয়ার হয়ে যেতে পারে। হুম, আমি আশা করি, মানে দেখাই যাক কি হয়। গেরিনা হয়তো আর দিবে না এই বান্ডিলটি, কারণ এই বান্ডিলটি নেওয়ার জন্য অনেকেই ইয়ে করবে, সে পাঁচ ছয় হাজার ডায়মন্ড দিয়ে নিব, আমি তো নিব না, আমার থেকে টাকা নাই গাইজ। আমি তো গাইজ নারুটো চ্যাপ্টার ইভেন্টের স্পেশাল এটা এসেছে। তো আজকের লাইক টার্গেট দিই। হ্যাঁ, আজকের লাইক টার্গেট হচ্ছে একশো লাইক, একশো পঞ্চাশ লাখ। তোমরা যদি কমপ্লিট করতে পারো একটা উইকলি লাইট আমি তোমাদেরকে সম্পূর্ণ ফ্রিতে দিয়ে দেবো। দেড়শো লাইক, মাত্র একশো পঞ্চাশ লাইক, একশো পঞ্চাশ লাইক তোমরা যদি কমপ্লিট করতে পারো আমি তোমাদেরকে একশো পঞ্চাশ না যাও তোমার জন্য পঁচিশ, একশো না না একশো, একশো না তো পঁচাশি, পঁচাশি লাইক কমপ্লিট করতে পারলে তোমাদেরকে আমি দিয়ে দিব একটি উইকলি লাইট। হুম, তো গাইস এই ছিল আজকের ভিডিও। পরবর্তী ভিডিও আসা পর্যন্ত ভালো থাকবে, বাই বাই।